আজকে জানাবো Norium five সম্পর্কে। ওষুধের নাম Norium five M G, generic name flunarizine, প্রস্তুতকারক এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। কাজ: Norium five মূলত ব্যবহৃত হয় মাইগ্রেন বা আধা মাথা ব্যথা প্রতিরোধে, মাথা ঘোরা, ভ্রমণের সময় বমি ভাব বা মাথা ঘোরানো, কানের ভারসাম্যজনিত সমস্যা। এটি স্নায়ু ও রক্তনালীর উপর কাজ করে মাথা ঘোরা ও ব্যথা কমাতে সাহায্য করে। ডোজ সাধারণত পাঁচ মিলিগ্রাম করে রাতে একবার। প্রয়োজনে ডাক্তার ডোজ বাড়াতে বা কমাতে পারে। ডোজ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। এই ওষুধ খেলে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। অতিরিক্ত ঘুম ঘুম ভাব, ক্লান্তি, ওজন বেড়ে যাওয়া, মন খারাপ বা বিষণ্ণতা, মাথা ঝিমুনি। সমস্যা বেশি হলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সতর্কতা: ওষুধ খেয়ে ঘুমভাব হলে গাড়ি চালাবেন না। ডিপ্রেশন বা পার্কিনসন রোগ থাকলে সাবধান। অ্যালকোহল গ্রহণ এড়িয়ে চলুন। গর্ভবতী ও স্তন্যদানকারী মা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ব্যবহার করা যাবে না ডিপ্রেশনের রোগের আক্রান্ত হলে, পার্কিনসন রোগ থাকলে, ওষুধে অ্যালার্জি থাকলে, ডাক্তারের পরামর্শ ছাড়া শিশুদের ক্ষেত্রে। ওষুধ সংরক্ষণ: ঠান্ডা ও শুকনো জায়গায় রাখুন। সরাসরি রোদ বা আর্দ্রতা থেকে দূরে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ ছাড়া Norium five খাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।